মনে মে জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে। মনে মে জমতে থাকে, পড়ে যায় দুর্বিপাকে। চিন্তাতে তো কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণায়। মন মাঝি রে আয় ফিরে আয়, মন মাঝি রে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর, নেই রোদ নেই রং জানি নে কিছুই করার হো। একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর, নেই রোদ নেই রং জানি নে কিছুই করার। চিন্তাতে তোর ভাঙছে আদর, ভাঙছে বুক, ভাঙছে পাহাড়। মন মাঝি রে বল না কোথায়, মন মাঝি রে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়। নমস্কার।
দাদা, কি নাম আপনার?
উত্তম কুমার রায়, ধাপড়া থেকে আসি, মেখলিগঞ্জ ব্লক, কোচবিহার জেলা।
কোথা থেকে এসেছেন? ধাপড়াটা কোথায়? কোচবিহার। আপনি কি মানে গান বাজানোর সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, করি।
স্টেজ পারফরমেন্স করেন? যদি কেউ আপনাকে কন্ট্যাক্ট করতে চায় তাহলে কিভাবে করবে? আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারে ফোন 8972255416।
আপনার কি কোনো ব্যান্ড আছে?
না, আমি সঞ্জীব মিউজিক্যাল ব্যান্ডের সাথে গান করি এবং আমাকে যদি পার্সোনাল কোনো ব্যান্ড ডাকে তাহলে আমি যেতে পারি।
আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
Thank you.